আপনি বলছেন আমরা আসেকে রাসূল। একটু আমার দিকে তাকান, খুব মূল্যবান কথা। এই তিন নম্বর শ্রেণী যারা বদ হানাফি, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, তাদের প্রত্যেকের মুখে শুনতে পাবেন আমরা আসেকে রাসূল, বলে না? আচ্ছা, আপনি কি আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেও বড় আশিক? শেষ করে দেবো ইনশাআল্লাহ, পঞ্চাশ শেষ করে দেবো। আমি যেটা বলতে চাইছি, আপনি কি আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেও বড় আশিক রাসূলের? আপনি কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও বেশি আল্লাহ রাসূলকে ভালোবাসেন? আপনি কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে বেশি ভালোবাসেন? আপনি কি উসমান রাদিয়াল্লাহু তাআলার চাইতে বেশি ভালোবাসেন? জি না, কখনোই নয়। তারা হলো প্রকৃত আশিক রাসূল। আপনি আশিক রাসূল নন, আপনি আশিকের শয়তান। আপনি আশিকের শয়তান। আব্দুল করিম ভাই, আশিকের শয়তান মানে বুঝতে পারলাম না, মানে আপনি শয়তানের ভালোবাসা, আপনি শয়তানকে ভালোবাসেন। আপনি বলেন আশিকের রাসূল বেটা মুখে দাড়ি নেই, কিসের আশিকের রাসূল? আপনি বলেন আমি আশিকের রাসূল, আপনার মুখে চব্বিশ ঘন্টা জর্দা পান থাকে, কিসের আপনি আশিকের রাসূল? আপনি বলেন আমি আশিকের রাসূল, আপনার হাতে চব্বিশ ঘন্টা বিড়ি থাকে, কিসের আপনি আশিকের রাসূল? আপনি বলেন আমি আশিকের রাসূল, আপনার হাতে বাম হাতে গুল থাকে, কিসের আপনি আশিকের রাসূল? আপনি নিজে বলেন আমি আশিকের রাসূল, আপনার প্যান্টটা চব্বিশ ঘন্টা টাকনুর নিচে থাকে, আপনি আশিকের রাসূল মানে আপনি আশিকের রাসূল নন, আপনি আশিকের রাসূল নন, আপনি আশিকের রাসূল নন, আপনি আশিকের শয়তান, আপনি আশিকের শয়তান, আপনি আশিকের শয়তান। আপনি শয়তানকে ভালোবাসেন। শয়তানের কাজ মানুষকে পথভ্রষ্ট করা, আপনারও কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। আপনি মানুষকে পথভ্রষ্ট করছেন। কই জর্দা পানের মুখে লাথি মারতে পারলেন না, বিড়ির মুখে লাথি মারতে মারতে পারলেন না, সিগারেটের মুখে লাথি মারতে পারলেন না। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আর একটা হাদিস বলি, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না, আবাদা, কখনো জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, এই নেশাদার দ্রব্য, এ জাতীয় জিনিস যারা খাই পান করে তারা জান্নাতে যাবে না। ও হুজুর, আপনার পকেটে চব্বিশ ঘন্টা জর্দা পান থাকে। ও হুজুর, স্টেজে উঠে বেদাত, এই নীতি বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, যারা আশিকে রাসূল বলে তারা আসলে আশিকে রাসূল নয়, তারা হচ্ছে আশিকে শয়তান। দেখবেন যত মানুষ বলে আশিকে রাসূল, তাদের কারোর মুখে দাড়ি নাই। যত মানুষ বলে আশিকে রাসূল, তাদের প্যান্টটা দেখবেন চব্বিশ ঘন্টা টাকনো নিচে। যারা বলে আশিকে রাসূল, তাদের হাতে দেখবেন সবসময় একটা হাতে বিড়ি নয় সিগারেট আছে, তাই না? ওরাই নাকি আশিকে রাসূল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, সময় শেষ, আরো অনেক বলার ছিল, যেহেতু আদমের ছেলে মেয়ে, আমি আজকে বলে যাচ্ছি ঈদে মিলাদুন্নবী পালন করা যায়। যদি বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলেই সুন্নাত হবে। যেহেতু তিনি পৃথিবীর বুকে কোনোদিন আসবেন না, কাজেই এটা সুন্নাত কোনোদিন প্রমাণিত হবে না। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম বেদাত থেকে যে কোনো মূল্যে দূরে থাকবেন।